আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা স্বামী চাই, আমার বিয়ের দরকার। জোয়ান হোক আর বুড়া হোক, সমস্যা নাই। তাকে আমি 5 লাখ টাকা যৌতুক দেবো। ঠিক আছে? বিয়ে করবেন, একটা কমেন্ট করবেন, নাম্বার দিবেন।
আহা বন্ধুরে, মিস করিস না এই জিনিস, এই অফার তুই মিস করিস না। 5 লাখ টাকা। আরে বয়স বেশি তাতে সমস্যাটা কি? আমার বুঝো, বয়স বেশি তাতে সমস্যাটা কি? কারণ বর্তমান তো সুগার ডেডি, সুগার মাম্মি এগুলোই চলতে আছে। প্রিন্স মামুন, প্রিন্স, যে ভাইরাল বাংলাদেশের একজন ব্যক্তি, এক নামে চেনে প্রিন্স মামুন টিকটকার, সে যদি এটা 50 বছরের বেডিলে সংসার করতে পারে, তুই পারবি নাকি লিখে? 5 লাখ টাকা বন্ধু, 5 লাখ টাকা কামাইতে বহুত বহুত কষ্ট, বহুত তেল বাইরেছে। এই অফার তুই মিস করিস না, কোনোভাবে মিস করিস না এই অফার। এই অফার মিস করলে মনে করবি যে জীবনে একটা সুযোগ আসছিল, এটা মিস করে ফেলাইস। কোনোভাবে মিস করিস না, ঠিক আছে? যত দ্রুত সম্ভব তার সাথে যোগাযোগ কর, যত দ্রুত সম্ভব। আর আপনার বন্ধু যদি এরকম কোনো বন্ধু থাকে যে মনে করেন ইনকাম করতে চায় না, ঠিক আছে, হ্যাঁ, সে বিয়ে করতে চায় যেখানে সে টাকা পাবে, এরকম বন্ধু থাকলে তার কাছে মেনশন করেন, ঠিক আছে? ভিডিওটা তার কাছে মেনশন করেন, এই আন্টিকে বিয়ে করতে, আন্টি চেহারা মাশাআল্লাহ খারাপ না, তার একটা স্বামী দরকার জাস্ট, ঠিক আছে? কিন্তু তোমার তো দরকার টাকা, ঠিক আছে? এই অফার তো মিস করে না। বর্তমানে এগুলো ট্রেন্ডিং, কোনো ব্যাপার না, ঠিক আছে? এই যে একটু একটু পোলাপান বুড়ো মহিলাকে বিয়ে করে, বুড়ো বেটিকে বিয়ে করে, হ্যাঁ, তারপর আবার অল্প বয়সী মাইয়ারা বুড়ো বেটাকে বিয়ে করে, বর্তমানে তো এটাই ট্রেন্ডিং চলতেছে। সমস্যা কি? এই অফার যদি তুমি মিস করো, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সুযোগ কিন্তু বারবার আসে না, ঠিক আছে? হ্যাঁ, আপনার বন্ধু যারা আছে, আমার বন্ধুকে তো মেনশন করবোই যেভাবে হোক, ঠিক আছে? আপনার বন্ধু যারা আছে তাকে মেনশন করতে পারেন, ঠিক আছে? আপনার বন্ধুকে আপনি মেনশন করেন যে বন্ধু এই অফার তুমি মিস করো না, 5 লাখ টাকার ব্যাপার, এখানে 1 টাকা 2 টাকা না, ঠিক আছে? 1 টাকা 2 টাকা না, তুমি 5 লাখ টাকা নিয়ে এটা ব্যবসা বাণিজ্য করবা, তাকে দিয়ে সংসার আদি করবা, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না। মহিলার দরকার স্বামী, তুমি তাকে স্বামী হিসেবে থাকো তার সাথে, তুমি তার টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করো, দুজনে মিলে দিলে খাও, সমস্যা কি? কোনো সমস্যা তো নাই, আছে? ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই অফার যদি তুমি মিস করো তাহলে তুমি মনে করো বড় জিনিস মিস করে ফেলাবা, ঠিক আছে? বড় জিনিস কিন্তু মিস করে ফেলাবা। এই অফার তুমি কোনোভাবে মিস করো না, ঠিক আছে? এই অফার কোনোভাবে মনে করো যে মিস করা যাবে না, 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 না। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি এত ভেজাল পড়তে আছেন, ভাই এত কথা বলতে আছেন, আপনি কেন বিয়ে করেন না? আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, এরকম প্রশ্ন আপনাদের আছে এবং কি মনে জাগছে। আর আমি সর্বশেষ একটা কথা বলি ভাই, আমি যদি বিয়ের কথা বলি তাহলে আমার বাড়ির দিয়া, ঠিক আছে, দুই সিটে যে খাইতে দেয় হ্যাঁ দেবে না, ঘর থেকে পিটিয়ে নামাই দেবো। তাই আপনার বন্ধুকে তাড়াতাড়ি মেনশন করবো।